আজকের ব্লগটা হলো নীল ষষ্ঠীর ব্লগ। সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম, কি কি কিনলাম আর কি জন্য আমি নীল ষষ্ঠী মানে আমরা কোনো বছর করতে পারি না, সব কিছুই শেয়ার করবো আজকের ভিডিওয়। তো সকালবেলায় চলে এসেছে একটা পার্সেল। তো অনেকগুলো পার্সেল আসবে, তবে এখন একটা এলো। আর পার্সেল এলেই আমার মনে হয় কখন আনবক্স করব, তো তাই তস হয় না, সাথে সাথে আমি করে নিই। তো এই দুটো শাড়ি অর্ডার করেছিলাম তো ফেসবুক থেকে, তো সেই দুটোই ডেলিভারি দিয়েছে। আর হচ্ছে যে আজকে অনেক কিছু প্ল্যান আছে, সব কিছুই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। কোন শাড়িটা সুন্দর সেটা একটু জানাবেন। এটা এটা একটা মানে কি আমি ঠিক শাড়ির নাম জানি না, আমার শাড়ির বিষয়ে কোনো আইডিয়া নেই। যাই হোক, তো দুটো শাড়ি কিন্তু খুব সফট, তো তাই আমার খুবই পছন্দ হয়েছিল, তাই অর্ডার করেছিলাম। আর জিনিসগুলো এক এসেছে। আর যেহেতু আজকে নীল ষষ্ঠী, তাই আজকে বাড়িতে টোটালি নিরামিষ। তো এখানে করব হিংচে শাকের পকোড়া। আজকে নিরামিষ রান্না হয়ে গেছে, পোস্ত, ডাল, ভাজাভুজি আর ধোকার ডালনা। আর খাবার সময় এই হিংচে শাকের পকোড়াগুলো করে নেব। মাঝখানে দাদা ভাই আর ডোডো মানে আমাদের বাড়ি গিয়েছিল, তো সেখান থেকেই নিয়ে এসেছে এইগুলো। আর এইগুলো গরম গরম পকোড়া কিন্তু দারুণ লাগে খেতে, একদম মুচমুচ করে। আর যেই কারণে আমরা নীলষষ্ঠীর উপোস করতে পারি না, মানে কোনো বছরই করতে পারি না, জাস্ট ভাতটা খাই না, এমনি লুচি পরোটা খেয়ে থাকি, জলই ঢালতে পারি না। কারণ এটা এই দিনে আমার মেজো ভাসুরের বউ মারা গেছিলো, তো সেই জন্য আমাদের এই উপোসটা করতে পারি না আমরা, জাস্ট গায়ে উপোস থাকি ব্যাস। ঠাকুরমশাই বলেছিলেন নাকি এই দিনে মানে আমাদের ফ্যামিলির কারো বেবি হলে তবেই এই উপোসটা করতে পারবো, কিন্তু সেরকম দিনক্ষণ দেখে তো আর হয় না, আর হবেও না। তো সেই হিসাবেই এটা আর করা আমাদের পক্ষে হয় না, মন খারাপ লাগে কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, এখানে পকোড়াগুলো দেখুন রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর দেখতে, একদম এক একটা এক এক ডিজাইন হয়েছে। তো এটা বিকেলের ব্লগ, বিকেলে বেরোলাম, কারণ নতুন বছরে যে এরকম একটা গিফট কিনতে পারবো সেটা কখনো ভাবিনি, মানে স্বপ্ন ছিল এটা যে কিনতে পারবো, কবে কিনবো বা এরকম কিছু, তো সেই স্বপ্নটাই সত্যি হবে।
তো যাচ্ছি আমরা এখন কোথায় বলুন তো, এটা দেখে বুঝতে পারছেন কোথায় যাচ্ছি আমরা? আমরা যা এসেছি গেটি স্ট্যান্ডে। কি করতে এসেছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, কারণ এটা একটা অনেক দিনের স্বপ্ন বলুন, ইচ্ছা বলুন, যেটা বলবেন সেটাই। আর এখানে এত সুন্দর সুন্দর জিনিস, মানে কি বলবো। আর এত বড় বড় টিভিগুলো দেখে তো ডোডো শুধু বলছে ছবি তুলবো ছবি তুলবো, মানে নানা রকম জিনিস আসছে, তার জন্য দারুণ ওর মজা লাগছে। আর মানা ঘরে রয়েছে। তো এসেছি ফ্রিজ কিনতে, এ সরি এসি নিতে। এত গরম আর ঘরের মধ্যে থাকতে পারছি না, অনেক দিনের ইচ্ছা এটা যে ঘরে একটা এসি হবে, তো ফাইনালি সেই দিনটা এসে গেছে। তো এখানে নানা রকম ব্র্যান্ডের এসি রয়েছে, তো আমরা এখন দেখছি। আর সাথে এক বান্ধবীর বর এসেছে, কারণ ও রিসেন্ট নিয়েছে এখান থেকেই, তো ওর একটু অভিজ্ঞতা রয়েছে, আইডিয়া রয়েছে। আর সত্যি কথা বলতে এসির বিষয়ে অভিজ্ঞতা বা আইডিয়া কোনোটাই আমাদের নেই। তো একজন কে মানে এইসবের বিষয়ে জানা থাকলে তো সুবিধা হয়, সেই জন্যই নিয়ে আসা। তো আমরা দেখছি, সবাই মিলে আলোচনা করছি কোনটা নেব না নেব, বাজেটেরও একটা ব্যাপার থাকে। আর ওয়াশিং মেশিনগুলো দেখে তো কি সুন্দর লাগছে, যেমন ফ্রিজগুলো সুন্দর তেমনি ওয়াশিং মেশিন। আর এই টিভিটার মধ্যে সবথেকে ভালো ভালো কার্টুন দেখাচ্ছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বিল পেমেন্ট করছে ওরা, আর আমি এখানে বসে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো যাই হোক, আমাদের সব কিছু নেওয়া হয়েছে, কিছু জামা কাপড়ও শপিং করেছি। কিছু বলতে দু হাজার টাকায় যে এত কিছু জামা কাপড় আমি শপিং করতে পারবো ভাবতে পারিনি। তো প্রচণ্ড ভিড়, কারণ সামনে ঈদ ছিল, ঈদের জন্য একটা ভিড় ছিল, তার জন্য দাদাভাই আমাকে তো নিয়েই আসেনি বাইরে, বলছে সব জায়গাতে ভিড়। তো তারপরে তো মানার পরীক্ষা ছিল, হয়নি। তো এখন টুকটুক করে সব কিছু পয়লা বৈশাখে শপিং মোটামুটি সেরে নিয়েছি। আর সামনেই বিয়ে, একেবারে মানে পয়লা বৈশাখে সেরকম কিছু না, শুধু বাচ্চা তিনটের ব্যাস। তো এসে সব কিছু রাখলাম, রেখে একটু বারান্দায় বসে পড়েছি, একটু রেস্ট নেব, নিয়ে তারপরে কি কি কিনেছি সেইগুলো আপনাদের কাছে সব কিছু কিন্তু শেয়ার করব। আসলে পয়লা বৈশাখে বাজারে এত ভিড় যে মানে শরীর আর বইছে না। কতক্ষণ এসির দোকানে ছিলাম, তারপরে এই শপিং, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো ফাইনালি সব কিছু এবার আপনাদের সাথে শেয়ার করছি। তো দিদির বিয়েতে মানা এটা পরবে তোমার মেহেন্দিতে, তাই ওর জন্য একটা হলুদ কালারে গ্রাউন্ড নিয়েছি। তবে নিলাম, দেখলাম গ্রাউন্ডটা শর্ট হচ্ছে, জানি না চেঞ্জ করবে কি না।
আর এটা পয়লা বৈশাখে আমাদের ছোট্ট মেয়ে, জায়ের মেয়েটা, তার জন্য। আর এখানে অনেকগুলো গিফট আছে, গিফটগুলো আছে কালকে একজনের বার্থডে আছে তার, আর পাড়াতে একজনদের বাড়ি পৈতে রয়েছে তাদের গিফট। আর এখানে দুটো প্লাজো প্যান্ট নিয়েছি, মানাও পরবে আমিও পরবো, এখন তো যা সব কিছু মা মেয়ের একই। আর এখানে আমার শাড়ি, সকালে যে শাড়িটা এসছে সেই ম্যাচিংয়ের ব্লাউজ আর সায়া নিলাম, কারণ শাড়িটা তো খুব সফট, ওর সাথে ম্যাচিং সায়া না হলে ভালো লাগবে না। আর পয়লা বৈশাখে শাশুড়িকে এরকম একটা সুন্দর ব্লাউজ আর একটা সায়া, কারণ উনি নাইটি পরে, শাড়ি খুব একটা পরে না, কোথাও গেলে তখনই, তাছাড়া না, তো ওর জন্য আর শাড়ি দিলাম না, সায়া আর ব্লাউজ দিলাম একটা। আর এখানে কিছু ক্লিপ, চিরুনি, মানার চুলের গার্ড, এগুলো সব নিয়েছি। আর বক্সটা ফ্রিতে দিয়েছে যেখান থেকে নিয়েছি। তবে আগের দিনও অনেক কিছু কেনাকাটি করেছি, সেগুলো দেখানো হয়নি, পরে দেখাবো। আসলে সময় হচ্ছে না যে কখন কি দেখাবো গোছাবো এর জন্য। তো আর এটা জায়ের যা দিয়েছে মানে পয়লা বৈশাখে মানাকে আর ডোডোকে একটা গেঞ্জি প্যানের সেট দিয়েছে। তো এগুলোকে গুছিয়ে রেখে যাবো এখন রান্নাঘরে, কারণ রাতে আজকে পরোটা আর ওই সেমাই করব আর ছোলার মানে চানা মশলা। আর ময়দা টয়দা সব মেখেই গেছিলাম, তাই তাড়াতাড়ি ভাজতে সুবিধা হচ্ছে। তো এখানে আর মানে তিন মুখো করে বেলতে আমার ইচ্ছা করলো না, তাই গোল গোল করে পরোটা করে নিচ্ছি। আর সাথে এদিকে দুধটাও বসিয়েছি। দুধটা মানে কি বলে ওটা, লাচ্ছা সেমাইয়ে তো মানে বেশিক্ষণ সময় লাগে না, চিনি দুধ ফুটে গেলে ওটা দিয়ে দিলেই তো হয়ে যায়। তো তার জন্য দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। আর রাতও হয়ে গেছে। তো সিমইটা, এই যে সেমইয়ের প্যাকেটটা, তবে আমার খুব একটা পছন্দ না, গিফট হিসাবে দিয়েছে, অনেকগুলো প্যাকেট দিয়েছে সবাই দাদাভাইকে দোকানে, তো সেরকমই একটা আজকে করছি। যেহেতু নিরামিষ লুচি পরোটা হচ্ছে, সাথে একটু মিষ্টি হলে ভালোই লাগে, যদিও মিষ্টি ঘরে সবসময় থাকে আর আজও আছে, তাও একটু সেমইটা করলাম। আর দেখুন দুধে দিতে কেমন ঘি না ডালডা ঠিক জানি না, কিন্তু ভেসে উঠছে, কত কত ঘি দেখতে পাচ্ছেন, একদম দুধের সাথে একদম মিশে যাচ্ছে, এতটাই ঘি আছে। তো এগুলো করে সব কিছু খাওয়া দাওয়া মিটি, কারণ আর ভালো লাগছে না, দশটা বেজে গেছে। আর আজকের ভিডিওটাও আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এখানে ডোডো এখন সবাইকে খাবার দিচ্ছে। তো চলুন সবাইকে আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।